ভালো থাকিস, আর আজকের রাতটার জন্য অভিনন্দন রইল।
অয়ন্তী বান্ধবীর পেটে গুঁতো মেরে বলে।
খালি বাজে কথা মুখে, তাই না?
লিজা অয়ন্তীর কাছ থেকে দূরে সরে এসে অয়ন্তীর গালে হাত রেখে বলে।
কোনটা বাজে কথা? প্রত্যেকটা মেয়ের জন্যই প্রথম রাতটা অনেক স্পেশাল রাত, বুঝলি?
অয়ন্তী লাজুক হেসে বলে।
হুম, বুঝলাম ম্যাডাম।
এবার আসি, ভালো থাকিস।
লিজা সদর দরজা পেরিয়ে অর্ধেক রাস্তা আসতে সারাফ এসে হাজির হয় লিজার সামনে। লিজা ভ্রু কুঁচকে সারাফের দিকে তাকায়। সারাফ মোহনীয় হাসি দিয়ে বলে।
কি মিস বালিকা, চলে যাচ্ছেন?
লিজা কণ্ঠে খানিকটা তেজ রেখে বলে।
হ্যাঁ, চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন না? কানা নাকি?
কানা হতে যাব কেন? কানা তো আপনি মিস বিজা।
লিজা ভ্রু কুঁচকে বলে।
কি বললেন আপনি? আমি ভিজা?
হুম, আপনি আমার এত সুন্দর নামটা সারাপ থেকে খারাপ করেছেন, তাই আপনাকে লিজা থেকে বিজা বললাম।
লিজা কিছু বলতে গিয়ে থেমে যায়। এই লোকের সাথে কথা বললে কথা বাড়বে, তাই আর কথা না বাড়ানোই ভালো। আর ওইদিকে তার জন্য সবাই অপেক্ষা করছে। তাই লিজা সারাফের পাশ কেটে চলে যেতে নিলে সারাফ বলে।
এই যে মিস বিজা বালিকা, আমার শার্টটা কিন্তু ফেরত চাই যত তাড়াতাড়ি সম্ভব।
লিজা রাগ দেখিয়ে বলে।
দিয়ে দিব আপনার শার্ট, সেটাও খুব জলদি। আপনার শার্ট আমার কাছে রাখার কোনো ইচ্ছে বা আকাঙ্ক্ষা কোনোটাই নেই। যত সব আজাইরা মানুষ।
কথাটা বলে লিজা হনহনিয়ে চলে যায়। সারাফ লিজার যাওয়ার পানে তাকিয়ে থেকে রহস্যময় হাসি দেয়। মেয়েটাকে জ্বালাতে সারাফের আরো মন চাইছে, কিন্তু সেটা তো আর হওয়ার নয়। আবার কবে দেখা হবে তাদের? দেখা হবে নাকি এটাই তাদের শেষ দেখা? যদি এই নসিবে যদি নসিবে লেখা থাকে তাহলে নিশ্চয়ই দেখা হবে দুজনের খুব শীঘ্রই। এমন সময় সারাফের পাশ থেকে কেউ ভরাট গলায় বলে ওঠে।
কিরে, তুই এমন হাবার মতো তাকিয়ে আছিস কেন?
সারাফ পাশ ফিরে নুহাসকে দেখে বলে।
আরে নুহাস পল্লী যে চলে এসেছিস তুই?
নুহাস সারাফের পেটে ঘুষি মেরে বলে।
তোকে কতবার বলবো আমাকে নুহাস পল্লী ডাকবি না।
সারাফ মৃদু চেঁচিয়ে পেটে হাত রেখে বলে।
কত সুন্দর নামটা নুহাস পল্লী, আর সেটা তুই ডাকতে না করছিস? তোর রুচি খুবই বাজে।
থাক, তোকে আর লেকচার দিতে হবে না, ভেতরে চল।
সারাফ বন্ধুর কাঁধ জড়িয়ে ধরে বলে।
বিয়েতে থাকলি না, খুব মিস করেছি তোকে।
সবই কপাল, বুঝলি?
বাড়ির ভেতরে ঢুকতে জাহিনের দেখা পায় নুহাস। সোফায় বসে পায়ের উপর পা তুলে জাহিন ফোনে কিছু একটা মনোযোগ দিয়ে দেখছে। আহান নুহাসকে দেখার সাথে সাথেই দৌড়ে আসতে আসতে বলে,
নুহাশ ভাইয়া চলে এসেছে।
জাহিন চোখ তুলে তাকিয়ে নুহাসকে দেখে উঠে দাঁড়ায়। এদিকে আহান নুহাসের কাছে এসে নুহাসের কোমর জড়িয়ে ধরে বলে,
নুহাশ ভাইয়া, আমার জন্য চিপস, চকলেট এগুলো মনে করে এনেছো তো? না আনলে কিন্তু তোমার সাথে আড়ি করে দিব, বলে দিলাম।
নুহাস লাগেজের উপরে থাকা ব্যাগটা আহানের হাতে ধরিয়ে বলে,
এর ভেতরে সব আছে।
আহান ব্যাগটা হাতে নিয়ে নাচতে নাচতে সোফায় গিয়ে বসে। জাহিন নুহাসের কাছে এসে বলে,
ওই দিকের সব কিছু কমপ্লিট করে এসেছিস তো?
হ্যাঁ ভাই, সব কিছু সেট করে এসেছি।
ঠিক আছে, ফ্রেশ হয়ে নে, অনেকটা জায়গা জার্নি করে এসেছিস।
নুহাস উপরে চলে যায়। জারার ঘর থেকে জারার কণ্ঠস্বর ভেসে আসছে। নুহাস যে এসেছে সেটা হয়তো মেয়েটা এখনো টের পায়নি। যদি টের পেত তাহলে একটা বার হলেও তাকে দেখা দিত। ভালোই হয়েছে এখনো জানেনি যে নুহাস এসেছে, জানলেই সব আনন্দ মাটি হয়ে যাবে মেয়েটার। নুহাস দীর্ঘশ্বাস ছেড়ে নিজের রুমে চলে যায়। যারা আর যারা আর তার অন্যান্য দূরসম্পর্কের কাজিনরা মিলে অয়ন্তীর সাজটা আরেকটু পরিপাটি করে দিচ্ছে আর অয়ন্তীকে নানান রকম কথা বলে লজ্জায় ফেলছে। অয়ন্তী না পারছে সইতে আর না পারছে কিছু বলতে, এমনিতে নার্ভাস হয়ে আছে, আর তার পাশে থাকা দুষ্টু মেয়েগুলো আরও দিচ্ছে তাকে নার্ভাস করে। তার মধ্যে আর তার মধ্যে আছে গুটি কয়েকজন বিবাহিত মেয়ে, তারা তো একেবারে মুখে যা আসছে তাই বলছে, সেটাও আবার শালীনতা বজায় রেখে। এদিকে হিয়া বসার ঘরে বসে আছে অধীর আগ্রহ নিয়ে, কখন যারা উপর থেকে নামবে আর এসে বোমাটা ফাটাবে। কিন্তু যারার আসার কোনো নামই নেই। তবে কি তার দেওয়া ওষুধটা কাজ করেনি নাকি মেয়েটার উপরে, নাকি এখনো শরবতটা খায়নি? উপরে গিয়ে দেখতেও পারছে না অয়ন্তী শরবতটা খেয়েছে কি নাকি খায়নি। চোখে মুখে ফুটে উঠেছে বিরক্তির ছাপ। এমন সময় রুনা আক্তার হিয়াকে ডাকতে ডাকতে আসে। ছোট মামিকে এভাবে ডাকতে দেখে হিয়া বলে,
কি হয়েছে ছোট মামি?
তোমার মা অসুস্থ হয়ে পড়েছে হিয়া, তুমি জলদি আসো।
হিয়া তাড়াতাড়ি করে রুমে এসে মাকে দেখতে না পেয়ে ছোট মামিকে বলে,
কোথায় মা?
ওয়াশরুমে গেছেন।
আলিয়া বেগম ওয়াশরুম থেকে বের হন ক্লান্ত শরীর নিয়ে। হিয়া মায়ের এমন করুণ অবস্থা দেখে বলে,
মা, কি হয়েছে তোমার?
আলিয়া বেগম ক্লান্ত গলায় বলেন,
বুঝতে পারছি না রে মা, হঠাৎ করে কি হয়ে গেল আমার।
কথাটা বলে শেষ করতে পারল না আলিয়া বেগম। এর মাঝে পেট মোচড় দিয়ে উঠেছে। পেট মোচড় দেওয়ার সাথে সাথে আলিয়া বেগম জলদি ওয়াশরুমে ঢুকে পড়েন। হিয়া চোখ বড় বড় করে তাকিয়ে আছে, তবে কি তার মা শরবতটা খেয়ে নিয়েছে, তার জন্য এই অবস্থা? রুনা আক্তার বলেন।
তুমি থাকো এখানে, আমি স্যালাইন নিয়ে আসি আপার জন্য। হঠাৎ করে কি হয়ে গেল?
কথাটা বলে রুনা আক্তার চলে গেলেন। হিয়া মাথায় হাত দিয়ে ধপাস করে বিছানায় বসে পড়ে। কি থেকে কি হয়ে গেল? এমন হাল করতে চেয়েছিল এমন হাল করতে চেয়েছিল কার আর হয়ে গেল কার, কিন্তু এটা হলো কি করে? আলেয়া বেগম বের হতে হিয়া বলে,
মা তুমি কি খেয়েছো?
আলেয়া বেগম ঠোঁটে ঠোঁট চেপে বলে,
আর বলিস না, শরবতটা খাওয়ার সাথে সাথেই আমার এমন অবস্থা হয়ে গেছে।
হিয়া চিৎকার করে বলে,
তার মানে পেট খারাপ করার ওষুধ মেশানো শরবতটা তুমি খেয়ে ফেলেছো?
আলেয়া বেগম চোখ বড় বড় করে বলেন,
কি কি বললি? পেট খারাপের ওষুধ মানে?
মানেটা হলো এই শরবতটা আমি এই অয়ন্তী মেয়েটার জন্য বানিয়েছিলাম যাতে ওর এই অবস্থা হয়, কিন্তু তুমি কি করে খেলে এই শরবত? আমি তো আহানকে দিয়ে পাঠিয়েছিলাম শরবতটা।
আহান আমার কাছে শরবতটা দিয়ে বলেছিল অয়ন্তীকে দেওয়ার জন্য, কিন্তু আমি শরবতটা অয়ন্তীকে না দিয়ে নিজেই খেয়ে ফেলি।
হিয়া কপট রাগ দেখিয়ে বলে,
ভালো হয়েছে, এখন বুঝো ঠেলা।
তুই আগের থেকে জানিয়ে রাখিসনিস কেন? তাহলে তো এমনটা হতো না।
বলতে বলতে আবারও মোচড় দিয়ে উঠে পেট। আলেয়া বেগম আবারও দৌড় লাগায় ওয়াশরুমে। হিয়া রাগে দুঃখে চেয়ারের লাথি মেরে বলে,
ধুর।
এ কি, তুই এখনো এখানে বসে আছিস কেন জাহিন?
জাহিনকে সকলের সাথে ড্রয়িং রুমে বসে থাকতে দেখে কপট রাগ দেখিয়ে কথাটা বলেন জোহরা বেগম। জাহিন বসে থেকে উঠে দাঁড়িয়ে বলে,
মা, ফুপু ঠিক আছে এখন?
হুম, তোর ফুপু ঠিক আছে, তুই ঘরে যা, অনেক রাত হয়েছে।
হুম, যাবো একটু পরে।
একটু পরে এক্ষুনি যা।
কথাটা বলে জোহরা বেগম চলে যান। বসার রুমে মুরব্বীরা মানে জাহিনের বাবা, চাচা আর অন্যান্য আত্মীয় স্বজনেরা জাহিনের অস্বস্তি বুঝতে পেরে চোখ মুখ স্বাভাবিক রেখে আস্তে আস্তে যে যার রুমে চলে যান। জাহিনও ধীর পায়ে দোতলায় আসে, কিন্তু নিজের ঘরে না গিয়ে চলে যান নুহাসের ঘরে। নিজের ঘরে যেতে জাহিন বড্ড বিভ্রান্ত বোধ করছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো তাকে হবেই। যারা আর অন্যান্য কাজিনরা মিলে অয়ন্তীকে নিয়ে জাহিনের রুমে আসলো। অয়ন্তী অবাক চোখে রুমের চারিপাশটা নজর বুলাচ্ছে। সারা রুমটা নাম না জানা বাহারি রঙের তাজা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ঘরের চারিপাশ ফুলের গন্ধে ম ম করছে। যারা অয়ন্তীকে ফুল দিয়ে সাজানো বিছানাতে বসিয়ে বলে,
আজ থেকে এটা হলো তোমার নিজস্ব ঘর, আর এই ঘরের মালিকটাও তোমার নিজের একান্তই পুরুষ। ঘর আর মালিক দুজনকে শক্ত করে নিজের আঁচলে বেঁধে রাখবে, যাতে কেউ কেড়ে নিতে না পারে তোমার কাছ থেকে, বুঝলে ভাবি? হুম।
অয়ন্তী চমকে জারার দিকে তাকায়। জারার কথা ঠিক অয়ন্তীর বোধগম্য হচ্ছে না। যারা অয়ন্তীর মনোভাব বুঝতে পেরে হেসে হেসে বলে,
এবার আমরা আসি, তোমাকে তোমার ঠিকানাতে দিয়ে গেলাম। এবার তোমাদের মেইন কাজ হলো ভাইয়ার কাছ থেকে টাকা কামানো। হুম।
এক এক করে সবাই রুম থেকে চলে যায়। রয়ে গেল নিস্তব্ধ কক্ষে একা অয়ন্তী। একা রুমে থাকার কারণে বুকের ভেতরে দুকবুক করা শুরু হয়ে গেছে অয়ন্তীর। মনের মাঝে অজানা সকল ভয় একে একে এসে ঘিরে ধরেছে অয়ন্তীকে আষ্টে পিষ্টে। অয়ন্তীর চোখ যায় শুভ্র রঙের দেয়ালটাতে, যেখানে একটা ছবি বাদাই করা আছে। ছবিটাতে জাহিন রিহানকে কিছু একটা বলছে আর রিহান সেটা মনোযোগ দিয়ে শুনছে। তখনই হয়তো কেউ এই মুহূর্তটা ক্যামেরাবন্দি করে নেয়। দুই ভাইয়ের ড্রেস আপ দেখে বোঝা যাচ্ছে ছবিটা কয়েকদিন আগের তোলা। এই ড্রেস আপেই অয়ন্তীকে দেখতে এসেছিল কয়েকদিন আগে তারা। অয়ন্তীর এখনও সেদিনের ঘটনাটা চোখের সামনে ভেসে ওঠে। অয়ন্তী বসে আছে জোহরা বেগম, জারা, রিহান আর জাহিনের সামনে। বলতে গেলে জাহিনকে এক প্রকার জোর করে এনেছেন জোহরা বেগম। জাহিন মাথা নিচু করে ফোন টিপছে, জাস্ট একবার শুধু অয়ন্তীর দিকে তাকিয়েছে, এরপর আর এক মুহূর্তের জন্য তাকায়নি। হামিদ খন্দকার জোহরা বেগমকে বলেন।
বলছিলাম ছেলে আর মেয়েকে আলাদা একটু কথা বলতে দিলে ভালো হয় না? ওদেরও তো একটা মতামত আছে, তাই না? বাবা মার মতামত তো আর চাপিয়ে দেওয়া যায় না ওদের উপর সব সময়।
জোহরা বেগম হাসি হাসি মুখে বলেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন ভাই, ওদেরও একটু কথা বলা দরকার। জাহিদ, যা তো বাবা।
মায়ের মুখে নিজের নামটা শুনে জাহিন ভ্রু কুঁচকে মায়ের দিকে তাকায়। জোহরা বেগম মেকি হাসি দিয়ে বলেন।
না মানে রিহান।
তারপর জোহরা বেগম ছোট ছেলের দিকে ফিরে বলেন।
রিহান, যা তো বাবা, তোর হবু বউয়ের সাথে একটু কথাবার্তা বল কে।
এবার অয়ন্তী চমকে যায় হবু শাশুড়ি মায়ের কথা শুনে। সে তো এতক্ষণ ভেবে এসেছিল জাহিন হয়তো পাত্র, কিন্তু এখন শুনছেন রিয়ান পাত্র। অয়ন্তীর ভাবনাটা স্বাভাবিক। প্রথমে অবশ্যই বড় ভাইয়ের আগে বিয়ে হয়, কিন্তু এখানে পুরো উল্টো হয়ে গেল, ছোট ভাইয়ের বিয়ে হচ্ছে আগে। অয়ন্তী নিজের ভাবনার জন্য নিজেকে বকে যাচ্ছে মনে মনে। যদি আগে থেকে বাবা কিংবা মামুনির কাছ থেকে পাত্রের ডিটেলস জেনে রাখতো তাহলে এই ভুলটা হতো না। হামিদ খন্দকার কমল গলায় মেয়েকে বলেন।
অয়ন্তিমা, রিহান বাবাকে নিয়ে ছাদে যাও।
অয়ন্তী বাবার কথা মতো ছাদে যাওয়ার পথে হাঁটা ধরে। রিয়ান মায়ের দিকে তাকিয়ে কিছু একটা ইশারা করে অয়ন্তীর পেছন পেছন চলে যায়, পকেটে দুহাত গুজে। অয়ন্তী আর রিহান চুপচাপ দাঁড়িয়ে আছে ছাদের উপরে। অয়ন্তীদের বাড়িটা একতলা বিশিষ্ট আর কিছুটা পুরাতনও বটে। রিহান গলা খাকারি দিয়ে বলে।
জানেন, আমার জাহিন ভাইয়া না খুব ভালো মনের মানুষ। ভাইয়ার মতো মানুষ হয় না এই জগতে। জানেন, ভাইয়া জীবনে কখনো প্রেম টেম করেনি। নিজের সবটা ভালোবাসা তার একমাত্র প্রিয়তমা স্ত্রীর জন্য তুলে রেখেছে বুকের গভীরে অতি যত্নে। কিন্তু ভাইয়া বিয়ে করতে চায় না, তাই তো ভাইয়ার পরিবর্তে আমার আগে বিয়ে করতে হচ্ছে। মা কতবার ভাইয়াকে বুঝিয়েছে বিয়ে করার জন্য, কিন্তু ভাইয়া ওর একই কথা, বিয়েও করবে না। বুঝি না ভাইয়ার বিয়ে করাতে কি অ্যালার্জি।
রিহান থেমে আবারও বলা শুরু করে।
জানেন, ভাইয়া খুব শান্ত স্বভাবের, একেবারে শান্ত নদীর মতো। কিন্তু যখন জোয়ার আসে তখন একেবারে সব ভেঙে চুরে ভাসিয়ে নিয়ে যায়। ভাইয়ার স্বভাবটাই এমন।
অয়ন্তী অবাক চোখে রিহানের দিকে তাকায়। মানে কথা বলতে এসেছে তারা দুজনে, এখানে বড় ভাইয়ের বিষয়ে কথা কেন বলছে লোকটা, সেটা বুঝতে পারছে না অয়ন্তী। রিহান মুচকি এসে সামনের দিকে তাকিয়ে বলে,
চলুন এবার আমরা নিচে যাই, বেশিক্ষণ এখানে থাকাটা ঠিক দেখায় না।
কথাটা বলে রিহান চলে যায়। অয়ন্তী রিহানের যাওয়ার দিকে হতভম্ব হয়ে তাকিয়ে আছে। কি বলে গেল তাকে এসব মাথায় কিছুই ঢুকছে না। রিহানের সব কথা কেমন দলা পাকিয়ে গেল তার। বাইরে চেঁচামেচির আওয়াজ শুনে অয়ন্তীর ধ্যান ভাঙে, ফিরে আসে অতীত থেকে বর্তমানে। চেঁচামেচির আওয়াজ শুনে অয়ন্তী বুঝতে পারল জাহিন এসেছে, যাকে সে প্রথমে নিজের ভবিষ্যৎ স্বামী ভেবে ভুল করেছিল। ঘুরে ফিরে সেই তার স্বামী আজকে, আর এখন সে দরজার বাইরে দাঁড়িয়ে আছে। আর কিছুক্ষণ পরেই হয়তো এই ঘরে থাকবে তার সাথে। জাহিন পুরুষালী গলার স্বর শুনে অয়ন্তীর জাহিনের পুরুষালী গলার স্বর শুনে অয়ন্তীর বুকটা দুঃখ করে ওঠে। সবাই মিলে জাহিনের কাছে টাকা দাবি করছে, টাকা না দিলে ঘরের ভেতরে প্রবেশ করতে দিবে না। জাহিনও কম না, সে বলে,
ঠিক আছে, আমি তোদের টাকাও দিব না, আর আমার রুমের ভেতরে যাওয়ারও কোনো প্রয়োজন নেই।
যারা ভাইয়ের কথা শুনে হতভম্ব হয়ে বলে,
ভাইয়া কি বলছো তুমি এসব? টাকা দেওয়ার ভয়ে তুমি ঘরে যাবে না?
এত টাকা আমি দিতে পারবো না।
এত কিপটুস তুমি ভাইয়া, সেটা আগে বুঝতে পারিনি। ঠিক আছে, অন্তত বিশ হাজার টাকা দাও।
তোর কি মনে হয় আমি বিশ হাজার টাকা পকেটে নিয়ে ঘুরছি?
যারা ভ্রু নাচিয়ে বলে,
বিশ হাজার টাকা পকেটে ক্যাশ নেই তো কি হয়েছে, তোমার ক্রেডিট কার্ড তো আছে মানি ব্যাগে, ক্রেডিট কার্ডটা দিয়ে যাও আমাদের।
জাহিন চোখ ছোট ছোট করে বলে।
বড্ড চালাক তুই যারা।
একটু চালাক না হলে দুনিয়াতে টিকা যায় না।
জাহিন মানিব্যাগ বের করে ক্রেডিট কার্ডটা বোনের হাতে ধরিয়ে দিল। যার তো ভীষণ খুশি, ক্রেডিট কার্ডে যত টাকা আছে আজ সব তার। কিন্তু জাহিন একটু পর যা বলল তাতে যারা সব খুশি হাওয়া।
লিমিট করে রাখা, বেশি খরচ করার কোনো চান্স নেই, তাই বুঝে শুনে খরচ করিও বোন আমার।
কি আর করার, যারা হাসি মুখে সবটা মেনে সবাইকে নিয়ে চলে যায়, রয়ে গেল একা জাহিন। জাহিন দোটানায় পড়ে গেছে, ভেতরে ঢুকবে নাকি ঢুকবে না ভেবে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল জাহিন। অন্যদিকে অয়ন্তী শ্বাস আটকে তাকিয়ে আছে দরজার দিকে। খানিকক্ষণ বাদে দরজা খুলে ভেতরে প্রবেশ করলো জাহিন। জাহিনের চোখে চোখ পড়তে অয়ন্তী নজর সরিয়ে নেয়। জাহিন দরজার সিটকানি লাগিয়ে অয়ন্তী ঠোঁটের ঠোঁট চেপে সাদা টাইলসের দিকে তাকিয়ে আছে। জাহিন গায়ে পরিহিত কোটিটা খুলে সোফার উপরে রেখে আলমারির দিকে এগিয়ে এসে আলমারি খুলে একটা প্যাকেট বের করে অয়ন্তীর কাছে এসে কিছুটা দূরত্ব বজায় রেখে বসে। প্যাকেটটা অয়ন্তীর দিকে এগিয়ে দিয়ে বলে।
এটা আপনার,
অয়ন্তী নিচু গলায় বলে।
কি আছে এতে?
খুলে দেখুন কি আছে।
অয়ন্তী হাত বাড়িয়ে প্যাকেটটা হাতে নিয়ে প্যাকেটটা খুলে দেখে ভেতরে টাকার বান্ডেল। অয়ন্তী অবাক চোখে জাহিনের দিকে তাকিয়ে বলে।
এত টাকা?
আপনার দেনমোহরের সমস্ত টাকা পরিশোধ করে দিলাম।
কিন্তু আমি এত টাকা নিয়ে কি করব।
Jahin হেসে বলে,
সেটা তো আমি জানি না কি করবেন আপনি, আপনার টাকা আপনি যা খুশি করতে পারেন।
অয়ন্তী চুপ হয়ে যায়, কারো মুখে কোনো কথা নেই। একসময় জাহিন গলা খাকারি দিয়ে বলে,
আপনি নাকি আমার কোনো একটা জিনিস দেখার জন্য ছাদে যেতে চেয়েছিলেন আজকে সকালে?
অয়ন্তী চমকে জাহিনের দিকে তাকায়, নিশ্চয়ই আহান কথাটা বলে দিয়েছে জাহিনকে। অয়ন্তী জাহিনের দিক থেকে চোখ ফিরিয়ে নিয়ে মিয়ে যাওয়া গলায় বলে,
না মানে আমি আসলে।
জাহিন সাবলীল গলায় বলে,
চলুন।
অয়ন্তী হকচকালো জাহিনের মুখে চলুন কথাটা শুনে পরক্ষণে নিজেকে সামলে বলে,
কোথায়?
কেন, ছাদে আমার জিনিসটা আপনাকে দেখানোর জন্য? সকালবেলা তো দেখার সুযোগ পাননি আমার জন্য, আমি এসে বাধা দিয়ে দিলাম, তাই এখন না হয় আপনাকে দেখিয়ে আনি আমার জিনিসটা।
কিন্তু এত রাতে কেউ যদি।
জাহিন অয়ন্তীর কথার মাঝে বলে,
সবাই ঘুমিয়ে পড়েছে, কেউ জানবে না।
ঠিক আছে, তাহলে চলুন।
জাহিন বসা থেকে উঠে দাঁড়িয়ে বলে,
টাকাগুলো আলমারিতে রেখে দিন।
অয়ন্তী আলমারিতে টাকাগুলো রেখে গুটি গুটি পায়ে হেঁটে জাহিনের পাশে এসে দাঁড়ায়। জাহিন দরজা খুলে চার পাঁচটা নজর বুলে অয়ন্তীকে বলে,
আসুন।
জাহিনের পেছন পেছন ধীর পায়ে হেঁটে যাচ্ছে অয়ন্তী। অয়ন্তীর ধীর গতির হাঁটা দেখে জাহিন নিজের হাঁটার গতি কিছুটা কমিয়ে আনলো। দুজনে ছাদের মাঝ বরাবর এসে থামলো। অয়ন্তী ছাদের চারিপাশটা নজর বোলাচ্ছে। ছাদের চারিপাশে ফুল গাছের ছড়াছড়ি, মনে হচ্ছে কোনো ফুলের রাজ্যে এসে উপস্থিত হয়েছে অয়ন্তী। অনেক সুন্দর করে ছাদের চারিপাশটা লাইটিং করা, যার জন্য রাতের বেলাও ফুলের সৌন্দর্যটা আরো বেশি ফুটে উঠেছে। অয়ন্তী মুগ্ধ নয়নে সবটা দেখছে। জাহিনও ঠোঁটের কোণে হাসি রেখে অয়ন্তীর দিকে তাকিয়ে আছে। ছাদের এক সাইডে অনেকটা জায়গা নিয়ে একটা ঘর বানানো, আর ঘরের জায়গাটাও কিছুটা অন্ধকার। অয়ন্তী নিজের কৌতূহল আটকে রাখতে না পেরে বলে,
ওই ঘরটাতে কি আছে?
জাহিন ঘরটার উপরে দৃষ্টি ফেলে বলে,
ওই ঘরটার মধ্যেই আমার জিনিসটা আছে।
অয়ন্তী এবার অধৈর্য হয়ে উঠল। সকাল থেকে শুনে আসছে একটা জিনিস একটা জিনিস, কিন্তু জিনিসটা আসলে কি? জাহিন হঠাৎ করে শীষ বাজায়। আকস্মিক জাহিনকে এভাবে শীষ বাজাতে দেখে অয়ন্তী চমকে ওঠে, কিন্তু কিছুক্ষণ পরে এই ঘরটা থেকে ঝাঁকে ঝাঁকে বেরিয়ে আসে সাদা রঙের কবুতর। হঠাৎ করে এমনটা হওয়াতে অয়ন্তী ভয় পেয়ে জাহিনের পেছনে গিয়ে লুকায়। কবুতরগুলো একে একে ছাদের রেলিংয়ের উপরে সারিবদ্ধ হয়ে বসে থাকতে থাকে। অয়ন্তী আস্তে আস্তে জাহিনের আড়াল থেকে বের হয়ে আসে। জাহিন মুচকি এসে বলে,
এই কবুতরগুলো হলো আমার জিনিস, যেগুলো দেখানোর জন্য আহান আপনাকে ছাদে আনতে চেয়েছিল।
অয়ন্তী আচ্ছন্ন গলায় বলে, জাহিন দুর্বল গলায় বলে,
এত কবুতর!
হুম, এগুলো আমার শখের জিনিস। আমার প্রিয় একজন মানুষের কাছে কবুতর পাখি ছিল খুব শখের, তাই তার শখের জিনিসটাকে আমি বয়ে নিয়ে যাচ্ছি।
অয়ন্তী সরাসরি জাহিনের দিকে দৃষ্টি ফেলে বলে,
আপনার প্রিয় মানুষ কে সে?
জাহিন নিঃশব্দে হেসে নিচের দিকে দৃষ্টি ফেলে বলে,
এত জলদি আমার সম্পর্কে সব কিছু জানার কোনো প্রয়োজন নেই। আস্তে ধীরে জানুন, ভবিষ্যতে অনেকগুলো দিন, মাস, বছর পড়ে রয়েছে আমার সম্পর্কে সব কিছু জানার জন্য।
কথাটা বলে জাহিন কিছুক্ষণ থেমে আবারও বলে।
আপনি আবার এটা ভাববেন না যেন আমার প্রিয় মানুষটি একজন নারী। আমার জীবনের প্রথম নারীটি আপনি, যে বিনা আমন্ত্রণে আমার জীবনে এসেছেন, আর সেটা আমি নিজে থেকে গ্রহণ করেছি।
অয়ন্তী হতবাক হয়ে জাহিনের দিকে তাকায়। এ লোক দুই লাইন বেশি বুঝে কেন? সে কি একবারও বলেছে তার প্রিয় মানুষটি একজন নারী? নারী ছাড়া কি অন্য কেউ প্রিয়জন হয়ে উঠতে পারে না একজন পুরুষ মানুষের জীবনে? অয়ন্তী কিছু না বলে জাহিনের দিকে নজর সরিয়ে নিয়ে দূর আকাশে চাঁদের দিকে নজর দেয়। কবুতরগুলো একে একে নিজের বাসভবনে ফিরে যাচ্ছে। হিম বাতাস বইছে চারিপাশে। অয়ন্তী ঠান্ডায় দুহাতে বেঁধে নেয়। জাহিন তা লক্ষ্য করে বলে।
ঠান্ডা লাগছে আপনার?
একটু একটু।
তাহলে ভেতরে চলুন, আর থাকতে হবে না ছাদে, অনেক রাত হয়েছে।
অয়ন্তী মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে জাহিনের পেছন পেছন অয়ন্তী ধীর পায়ে হেঁটে যায়। কিন্তু অয়ন্তীর মনে আবারও শুরু হলো চৈত্র মাসের ঝড়। এটা ভেবে রুমের ভেতরে গেলে কি হবে?